নরসিংদী থেকে তানজিল ভাই এই সেট আপটা অর্ডার করেছেন। তো এই সেট আপটার ভিতরে কি কি রয়েছে তা আপনাদেরকে বিস্তারিত বলি। তো প্রথমে বলি পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই তিনি এটা চাইছেন, তো আমরা ওনাকে এইটা দেওয়া হয়েছে চব্বিশ volt five ampere power supply. তো এটার সাথে রয়েছে Uzi audio T B twenty one, যেটা অ্যাপ কন্ট্রোল, যেটা এখানে সাথে কার্ড দেওয়া আছে, উজি অডিও অথেন্টিক প্রোডাক্ট, এবং এটা কিন্তু অ্যাপে যে স্ক্যান করলে ডাউনলোড করতে পারবেন। এটা Uzi audio T B twenty one, এখানে দেখতে পাচ্ছেন টিবি টোয়েন্টি ওয়ান। এবং কার স্পিকার দুইটা কার স্পিকার এখানে এগুলা six point five inch car speaker, model নাম্বারটা T S A double six double seven, four ওমসের পঞ্চাশ ওয়াটের স্পিকার। তো পুরো ম্যাচিং করে দেওয়া হয়েছে। এখানে দুইটা কার স্পিকার সাথে জালি সহ থাকে এগুলোর সাথে। এবং এখানে বোসম্যানের একটা স্পিকার রয়েছে দশ ইঞ্চি, এটা দেখতেই পাচ্ছেন এই জায়গায় কোয়ালিটি ফুল মাল। তো এটা এই ধরনের কোনো সেট বা অন্য কোনো সেট যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। হোম ডেলিভারিতে আমরা মাল পাঠাই। আর অর্ডারের যে প্রসেসটা, হাজারে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো উনি এক হাজারে মানে প্রায় এক হাজার টাকার মতো অ্যাডভান্স করছে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পর দিবে। তো আপনারা যারা অর্ডার করবেন ঠিক এই প্রসেসেই অর্ডার করতে হবে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।